হরে কৃষ্ণ। প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আমাদেরকে ব্রত পালনের আগের দিন নিরামিষ খেতে হয় কেন? শাস্ত্রে কেন ব্রত পালনের আগের দিন এবং পরের দিন নিরামিষ খাওয়ার বিধান রয়েছে? এই নিয়ে প্রচুর ভক্ত মানুষ প্রশ্ন করেন যে ব্রত পালনের দিন তো আমরা নিরামিষ আহার করলেই হবে, বা ব্রত পালন যথার্থভাবে সঠিক মন দিয়ে ভক্তি ভরে পালন করলেই তো হয়, এর জন্য নিরামিষ আহার কেন গ্রহণ করব? আমরা তো নিরামিষ আহার গ্রহণ করতে পারি না, খুব কষ্ট হয় নিরামিষ খেতে। তো আগের দিন আমরা যদি নিরামিষ আহার গ্রহণ করি, আমরা তো আত্মার কষ্ট দিচ্ছি, তো এর ফলে আমাদের ব্রত কি সঠিকভাবে পালন করা হবে? আত্মার কষ্ট দিয়ে কি ব্রত পালন করা যায়? এ বড় কঠিন প্রশ্ন। আত্মাকে কষ্ট দিয়ে সত্যি কিভাবে আপনি ব্রত পালন করবেন, কিভাবে নিরামিষ খাবেন? সর্বপ্রথম আমরা যদি ভগবানকে ভালোবাসি, ভগবানের সাধন ভজন করি, ভগবানের নাম ধ্যান করি, তাহলে কিন্তু আমাদেরকে মন দিয়ে করতে হবে, ভক্তি ভরে করতে হবে। এটি প্রথম নিয়ম। আপনি যদি শাস্ত্র মানেন, ভগবানকে মানেন, ভগবানকে বিশ্বাস করে ব্রত পালন করেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আপনাকে এই তিনটে জিনিস মানতে হবে। এক হলো ভক্তি ভরে আপনাকে ব্রত পালন করতে হবে, দুই মন দিয়ে ব্রত পালন করতে হবে, তিন পূর্ণ নিষ্ঠার সঙ্গে আপনার ব্রত পালন করতে হবে। এবারে একটু আমরা বিজ্ঞানের মধ্যে ঢুকব। এই যে কেন আমাদেরকে নিরামিষ খাবার গ্রহণ করতে হয় ব্রত পালনের আগের দিন, সেটি পুঙ্খানুপুঙ্খভাবে জানার জন্য আমাদের আমাদেরকে বিজ্ঞান জানতে হবে। বিজ্ঞান বলছে আমরা যদি আমিষ আহার গ্রহণ করি, সেই খাবারের যে বিষ কণা সেগুলি কিন্তু আঠারো ঘন্টা পর্যন্ত কার্যকরী থাকে। অর্থাৎ আমরা যখন আমিষ আহার গ্রহণ করি তখন সেই খাবারের কণাগুলি আঠারো ঘন্টা আমাদের শরীরে কার্যকরী থাকে এবং কাজ করে। আর নিরামিষ যদি খাবার গ্রহণ করি তাহলে সেই খাবারের কণা ছ ঘন্টা কার্যকরী থাকে। আমরা যদি আগের দিন আমিষ খাই তাহলে কিন্তু পরের দিনেও সেই খাবারটি আমাদের শরীরে কার্যকরী থাকে এবং আমাদের শরীর বিধানকে উত্তেজিত করে তোলে, মনের নিষ্ঠাকে নষ্ট করে তোলে, মনের ভাবকে নষ্ট করে। এবং ওই আমিষ আহারের মধ্য দিয়ে সেই প্রাণীটি যখন মারা গিয়েছিল, তার যে আর্তনাদ, তার যে বিষাদপূর্ণ মনের ভাব, সেটি কিন্তু আমাদের দেহ মনে চারিত হয়। দেহ মনে ওই ভাব চারিত হওয়ার ফলে আমরা কিন্তু আমাদের মনটিকে ঠিকভাবে কনসেন্ট্রেট করতে পারি না এবং সেই প্রাণীটির যে বিষাদপূর্ণ ভারাক্রান্ত মন, মৃত্যুর সময় যে কাতর যন্ত্রণা, সেই বিষাদপূর্ণ ভারাক্রান্ত মনের প্রভাব কিন্তু আমাদের মনে পড়ে, আর যার জন্য কিন্তু ভগবানের ব্রত পালন সঠিকভাবে আমরা করতে পারবো না। তাই তো আমাদেরকে ব্রত পালনের আগের দিন এবং ব্রত পালনের পরের দিন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে, নিরামিষ খাবার খেতে হবে। আমরা যদি প্রকৃত ব্রত পালনের ফল লাভ করতে চাই তাহলে কিন্তু আমাদের শাস্ত্রের এই বিধান মেনে চলতে হবে। আমরা শাস্ত্রের বিধান মেনে চলি যেগুলো আমাদের হিতে হয়, অর্থাৎ যেগুলি আমাদের বিপরীতে যায় না, আমরা যেগুলি সহজভাবে মানতে পারি সেগুলোই কিন্তু আমরা মেনে চলি। আর শাস্ত্রে আরো যে কথাগুলি রয়েছে যেগুলি আমাদের বিপরীতে যায়, হিতের বিপরীত, সেগুলি কিন্তু আমরা মানতে চাই না, যার ফলে কিন্তু আমরা শাস্ত্রকে যথাযথভাবে জানতে পারি না এবং মানতে পারি না, আর ভগবানকে আমরা লাভ করতে পারি না, ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারি না। আমরা যদি সবকিছু সঠিকভাবে মানতে পারি তবেই তো ভগবান আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন। তাই তো অতি অবশ্যই ব্রত পালনের আগের দিন এবং পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর মানুষ যে কথাটি বলেন যে আত্মাকে কষ্ট দিয়ে কি ভগবানের সেবা করা যায়, সর্বপ্রথম এখানে আমাদের একটি ডাউট ক্লিয়ার করতে হবে। আত্মা কি খেতে চায় সেটি আগে কিন্তু আমাদেরকে জানতে হবে। আত্মা আর মনকে এক করলে কিন্তু হবে না। শাস্ত্রমতে আপনার মনের যে ভাব, আপনার মনের যে চাহিদা এবং যে অভ্যাসের বশে আপনি বশীভূত, সেই মতোই কিন্তু আপনার মনের চাহিদা হবে। এবং আপনি যে আহার গ্রহণ করেন সেই আহার গ্রহণের মধ্য দিয়ে আপনার মনের মধ্যে যে লোভ তৈরি হচ্ছে সেই লোভের বশীভূত হয়েই কিন্তু আপনি আমিষ আহার গ্রহণ করেন। যে মানুষ দেখবেন নিরামিষ আহার গ্রহণ করেন তার কিন্তু কখনো ইচ্ছা হবে না যে তিনি আমিষ আহার গ্রহণ করবেন। তার আত্মা কিন্তু কখনো বলে না যে সে আমিষ আহার গ্রহণ করুক। আত্মা কিন্তু কখনো খেতে চায় না। আত্মার খোরাক একমাত্র ভগবানের অমৃত নাম, এইটি আমাদেরকে জানতে হবে। আত্মা আত্মা কখনো মাছ মাংস খায় না। আত্মার খোরাক হলো একমাত্র ভগবানের নাম। ভগবানের নাম করতে থাকলেই আত্মার খোরাক অটোমেটিক্যালি হয়ে যাবে। আমাদের মনই চায় খাওয়ার জন্য। আমরা যে খাবার খেয়ে অভ্যস্ত সেই অভ্যাসের বশে, সেই লোভের বশে কিন্তু আমরা ওই আমিষ আহার গ্রহণ করতে চাই। তাই আত্মাকে কষ্ট দেওয়ার যে কথা আমরা বলে থাকি সেটি কিন্তু সম্পূর্ণরূপে শাস্ত্র প্রত্যাখ্যান করছে। শাস্ত্রমতে আত্মার খোরাক একমাত্র ভগবান প্রদত্ত অমৃত নাম, আর সেই নাম আমাদেরকে জপতে হবে। নাম জপার মধ্য দিয়ে আমাদের আত্মার খোরাক পরিপূর্ণ হবে। শাস্ত্র এও বলছে প্রত্যেকটা মানুষেরই উচিত নাম করা এবং এই জীবন থেকে চিরমুক্তি লাভ করে ভগবানের পাদপদ্মে আশ্রয় নেওয়া, তবেই কিন্তু আমাদের মনুষ্য জন্মের সার্থকতা হবে।
এই নিরামিষ বা সদাচারী আহার গ্রহণের মধ্য দিয়ে আপনার মন পবিত্র হবে, আপনার মন শান্ত হবে, মনে নিষ্ঠা জাগবে এবং ভগবানের প্রতি ভক্তি দ্বিগুণ হবে। তখন আপনি যদি ব্রত পালন করেন তাহলে দেখবেন আপনার বেশি করে ভগবানের আশীর্বাদ লাভ হবে এবং ভগবানকে সহজে আপনি সন্তুষ্ট করতে পারবেন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।